ভয়াবহ কঠিন আযাব ওই কবরের ভিতরে, বাঁচার কোনো উপায় নাই রে। শত চেষ্টা করে, ঠিক কিনা? ভয়াবহ কঠিন আযাব ওই কবরের ভিতরে, বাঁচার কোনো উপায় নাই রে। শত চেষ্টা করে আযাবের পর আযাব চলে, ধাউ দাউ আগুন জ্বলে। আযাবের পর আযাব চলে, ধাউ দাউ আগুন জ্বলে। কে যাও আমার পাশ দিয়া হাসিয়া হাসিয়া, বড়ই মুসিবতে আছি ওই আমার বাড়িতে যাইয়া। বিষাক্ত সাপগুলো ধ্বংসন করতে থাকে, চিৎকার দিয়ে কাঁদি, শুনে না কোন লোকে। বিষাক্ত সাপগুলো ধ্বংসন করতে থাকে, চিৎকার দিয়ে কাঁদি, শুনে না কোন লোকে। পিপাসায় প্রাণ যায়, ছটফট করি হায়, পিপাসায় প্রাণ যায়, ছটফট করি হায়। কে যাও আমার পাশ দিয়া হাসিয়া হাসিয়া, বড়ই মুসিবতে আছি কইও আমার বাড়িতে যাইয়া। বাবা কবরে থাইকা কলিজা ফাটা চিৎকার করে, আর তুমি তোমার বাবারে দুনিয়াতে থাকতেও কষ্ট দিছ, কবরের মধ্যেও কষ্ট দাও। কেমন কষ্ট? বাবাই কষ্ট কইরা পড়াইলো, কষ্ট কইরা লালন পালন করলো, ওই বাবার কবরের কাছে একটা বারও যাইতে মন চায় না। যে ব্যক্তি বলবে আল্লাহ আমার রব, সুম্মাস্তাকামু, তার উপরে ইস্তেকামাত থাকবে, মজবুত থাকবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমানের ফেরেশতারা তার পাহারাদার হয়ে যাবে। যদি ডক্টর ইউনুস খান, এই যে ডক্টর ইউনুস সাহেব যদি রাস্তা দিয়া হাইটা যায়, যদি গাড়ি নিয়ে চলে, ডানে প্রটোকল থাকে, বামে প্রটোকল থাকে, সামনে পিছনে প্রটোকল থাকে, কিন্তু এক সেকেন্ড বাইচা থাকবে তার কোনো ভরসা নাই, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর বান্দা যদি আল্লাহর উপর ভরসা করো, আল্লাহকে রব মানো, তাহলে আসমানের ফেরেশতারা হবে পাহারাদার। আর আসমানের ফেরেশতারা যদি পাহারাদার হয়, তাহলে আমার আর তোমার কোনো চিন্তা নাই, ঠিক কিনা? কোনো চিন্তা নাই। আল্লাহর নবী যুদ্ধের ময়দানে রওনা হবে, যুদ্ধের ময়দানে আল্লাহর নবী যে রওনা হবে, রওনা হবে তো হবে, কিভাবে হবে? আল্লাহর নবীর সাথে আছে মাত্র 313 জন, আর প্রতিপক্ষ যারা, এরা তো 1000-এর বাহিনী নিয়ে আসতেছে। 1000-এর বাহিনীর মধ্যে ঘোড়া আছে, হাতি আছে, তলোয়ার আছে, সরঞ্জাম আছে, খাবার আছে, সব আছে। আল্লাহর নবী তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। বাইসা নিছে 313 জন, পেটের মধ্যে খাবার নাই, শরীরের মধ্যে ভালো কাপড় নাই, চুলগুলো উস্কো খুস্কো। আমার নবী যুদ্ধের ময়দানে রওনা করছে। যুদ্ধের ময়দানে রওনা কইরা নবীজি দুইটা হাত তুলে ডাক দিয়া কয়, মাওলা, মুসলমান সংখ্যার উপর ভরসা কইরা যুদ্ধের ময়দানে যায় না, আল্লাহর উপর ভরসা কইরা যুদ্ধের ময়দানে যায়। 1000-এর বিরুদ্ধে আল্লাহর নবী 313 জন নিয়ে বের হইছে, আল্লাহর কাছে সাহায্য চাইছে। আমার মাওলা আসমান থেকে সেনাবাহিনী পাঠায় দিছে 5000। এবার যুদ্ধ শুরু হইছে। আসমানের সেনাবাহিনী যেগুলা ফেরেশতা, এটা খালি একটায় আরেকটার ঘাড়ের মধ্যে মারে। এক কাফের আরেক কাফের রেজিগায় মারলো কেডা? কয় আমি তো কইতারতাম না, তুই কইতারবি নি? কয় আমিও তো কইতারতাম না। সুবহানাল্লাহ কয় না? খালি ঘাড়ের মধ্যে মারে। 70 জন মারা গেছে, 70 জন বন্দী হইছে, আর বাকিরা পলাইয়া কোন রকম জান বাঁচাইছে। আমার মাওলা আসমান থেকে সাহায্য করে মুসলমানদেরকে বিজয় দান করছে। বলেন সুবহানাল্লাহ। আবারও মুসলমানদের বিজয় হবে, আবারও ইসলামের পতাকা উড্ডীন হবে। এই বাংলার জমিনের মধ্যে পথ পথ করে ইসলামের পতাকা উড়বে। যখন ইসলামের পক্ষে ডাক আসবে, হাসি মুখে জীবন দিতে কারা কারা প্রস্তুত আছো, দুইটা হাত তুলে দেখায় দাও। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। আরো আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। বলতেছিলাম তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমানের ফেরেশতারা পাহারাদার হয়ে, বুঝলা গেছেন গা?
আসমানের ফেরেশতারা পাহারাদার হইয়া যায়। আল্লাহর বান্দার মৃত্যুর সময় যখন হয়, ফেরেশতা আল্লাহর বান্দার কাছে চইলা যায় আর ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় আছে নাকি? তোমার কোনো টেনশন আছে নাকি? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। তফসিরের মধ্যে আসছে, ওই আল্লাহর বান্দা মৃত্যু শয্যায়, কিন্তু ফেরেশতা জান্নাতুল ফিরদাউসটা হাতের তালুর মধ্যে ধইরা ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, এদিকে তাকাও, এদিকে তাকাও। আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তাও নাই, ওয়া আবশিরু, সুসংবাদ গ্রহণ করো, বিল জান্নাহ, এই জান্নাতের। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর বান্দা, ইমানদার বান্দা, আল্লাহকে রব মাননেওয়ালা বান্দা, আল্লাহু আকবার, মৃত্যু শয্যায় জান্নাতুল ফিরদাউসের দিকে তাকাইয়া নজর কইরা হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওই আল্লাহর বান্দা মৃত্যুর পর অন্ধকার কবরের মধ্যে চলে যায়, ফেরেশতাও কবরের মধ্যে গিয়া হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা চিন্তা করে, কবর বড় একাকীর ঘর, কবরের মধ্যে সাথী নাই, বাতি নাই, কিচ্ছু নাই, কিন্তু ফেরেশতা গিয়া হাজির হয়ে যায়। ফেরেশতা আল্লাহর বান্দারে ডাক দিয়া কয়, আল্লাহর বান্দা, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আল্লাহর বান্দারে, দুনিয়ার জমিনে আমরা তোমার বন্ধু ছিলাম, এখন কবরে, হাসরে, মিজানে, ফুলসিরাতে সব জায়গায় আমরা ফেরেশতারা তোমার বন্ধু। আল্লাহর বান্দা, তুমি ওইদিকে নজর করে দেখো, কবরের মধ্যে শুইয়া আল্লাহর বান্দা নজর করে দেখবে কবর থেকেই জান্নাত দেখা যায়। বলেন সুবহানাল্লাহ। ওই যে জান্নাত দেখা যায়, শুধু তাই না, ফেরেশতা ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দা, আমার মাওলা যে তোমারে ওই জান্নাতটা দান করছে, ওই জান্নাতের মধ্যে আল্লাহ তোমাকে কি দেবে তুমি জানো নাকি? আল্লাহর বান্দা কয়, কি দেবে? ফেরেশতা কয়, মা তাশতাহি আনফুসুকুম, আল্লাহর বান্দা রে, আমার মাওলায় তোমাকে তোমার মনে যা চায় আমার মাওলা তোমাকে তাই দান করবে। বলেন সুবহানাল্লাহ। ও কবরের যাত্রীরা, ও লোহাজুরি জামিয়া কারিমিয়া মাদ্রাসার আজকের মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, জিন্দিগিটারে সাজাইয়া কবরের পুঁজি অর্জন করে তারপরে মাওলার কবরে যাইও, নয়তো কিন্তু কোনো উপায় থাকবে না। তোমার বাবা নাই, আমার বাবা নাই, যার বাবা নাই সে বুঝে, বাবা তো কবরের মধ্যে থাইকা আর্তনাদ করে, কবরের মধ্যে তারা বড় অসহায়, কবরের মধ্যে থাইকা চিৎকার মাইরা কলিজা ফাটা চিৎকার আর কলিজা ফাটা আর্তনাদ। বাবা কেমন জানি কবরের মধ্যে থাইকা ডাক দেয়, বাবা রে কবরের মধ্যে থাইকা আল্লাহু আকবার আব্বাজান ডাক দিয়া কয়, ও আদরের সন্তান, যেই বড় ঘরটার মধ্যে তুমি থাকো ওই ঘরটা কিন্তু আমি বানাইছিলাম। যেই জমিনের মধ্যে তুমি লাঙ্গল জোয়াল নিয়ে হাল চাষ করো, যেই জমিনের মধ্যে ট্রাক্টর চালাও, ওই জমিনটা কিন্তু আমি কিনছিলাম। আমার দেয়া ঘরের মধ্যে থাকলা, আমার দেয়া জমিন তুমি ভোগ করলা, অথচ আমি বাবার জন্য একটা বার দোয়াও করতে বুঝি তোমার মন চায় না। বাবা কলিজা ফাটা চিৎকার দেয়, অথচ বছর হইয়া যায়, সন্তান কপাল পোড়া সন্তান বাবার কবরের কাছে যায় না, ঠিক কিনা? কেমন জানি বাবা কবরের মধ্যে থাইকা কলিজা ফাটা আর্তনাদ তার চিৎকার দেয় আর ডাক দিয়া কয়, বড়ই মুসিবতে আছি, ওইও আমার বাড়িতে যাইয়া। তোমরা কে যাও রে ভাই আমার কবরের পাশ দিয়া, বড়ই মুসিবতে আছি, ওইও আমার বাড়িতে যাইয়া। তারা যেন দোয়া করে, আল্লাহ রাস্তায় দান করে, তারা যেন দোয়া করে, আল্লাহ রাস্তায় দান করে, সে সওয়াব পাবো আমি কবরে শুইয়া। বড়ই মুসিবতে আছি, ওইও আমার বাড়িতে যাইয়া। ভয়াবহ কঠিন আযাব ওই কবরের ভিতরে, বাঁচার কোনো উপায় নাই রে, শত চেষ্টা করে, ঠিক কিনা? ভয়াবহ কঠিন আযাব ওই কবরের ভিতরে, বাঁচার কোনো উপায় নাই রে, শত চেষ্টা করে। আযাবের পর আযাব চলে, ধাউ দাউ আগুন জ্বলে, আযাবের পর আযাব চলে, ধাউ দাউ আগুন জ্বলে, কে যাও আমার পাশ দিয়া হাসিয়া হাসিয়া, বড়ই মুসিবতে আছি, ওইও আমার বাড়িতে যাইয়া।
বিষাক্ত সাপগুলো ধ্বংসন করতে থাকে, চিৎকার দিয়ে কাঁদি, শুনে না কোন লোকে। বিষাক্ত সাপগুলো ধ্বংসন করতে থাকে, চিৎকার দিয়ে কাঁদি, শুনে না কোন লোকে। পিপাসায় প্রাণ যায়, ছটফট করি হায়, পিপাসায় প্রাণ যায়, ছটফট করি হায়, কে যাও আমার পাশ দিয়া হাসিয়া হাসিয়া, বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া। বাবা কবরে থাইকা কলিজা ফাটা চিৎকার করে, আর তুমি তোমার বাবারে দুনিয়াতে থাকতেও কষ্ট দিছ, কবরের মধ্যেও কষ্ট দাও। কেমন কষ্ট? বাবাই কষ্ট কইরা পড়াইলো, কষ্ট কইরা লালন পালন করলো, ওই বাবার কবরের কাছে একটা বারও যাইতে মন চায় না। ও যুবক, তোমাকেই বলছি, তুমি তোমার কথা খেয়াল করো। তোমার মা তোমারে গর্ভে নিয়া, আমার মা আমারে গর্ভে নিয়া কত কষ্ট করলো রে। ও যুবক, আজকে তোমার সেই খেয়াল নাই, আমি তোমার একটু খেয়াল করায় দিচ্ছি। তোমার মা তোমারে গর্ভে নিয়া, আমার মা আমারে গর্ভে নিয়া, 4-5 মাস বয়স যখন হয়, মা এখন আর এক কলসি পানি নিয়া দৌড় মারতে পারে না, ঠিক কিনা? 5 মাস 6 মাস বয়স হয়, মা এখন আর যেই সেই খাবার খায় না, সন্তানের জন্য যেটা উপকার সেইটা খায়, সন্তানের জন্য যেটা দরকার সেইটা খায়, যেই সেই খাবার খায় না। 8 মাস 9 মাস যখন বয়স হয়, মায়ের পেটটা কেমন জানি একটু বড় হইয়া যায়, দাঁড়াইলে আর বসতে পারে না, বসলে আর দাঁড়াইতে পারে না। অনেক সময় দাঁড়ানো থেকে বসা লাগে, মায়ের পেট বড় তো বসার সময় পেটে একটু চাপ লাগে, নাড়াচাড়া। তুমি আর আমি মার গর্ভে তাইকা বাম পা দিয়া মার কলিজার মধ্যে লাথি মারছি।
তুমি আর আমি মার কলিজার মধ্যে লাথি মারছি। মা বসা থেকে দাঁড়াইয়া গেছে, কলিজা ফাটা চিৎকার আর ডাক দিয়া কয়, কে কোথায় আছিস রে? আমি মনে হয় আর বাঁচবো না। মা সন্তান ভূমিষ্ঠ করার সময় কতক মা এক বালতি পরিমাণ রক্ত বাইর হইয়া যায়, আবার কতক মা তো অজ্ঞান হইয়া যায়, কোনো হুঁশ থাকে না। যখন জ্ঞান ফিরে আসে, মা ডান দিকে তাকায়, বাম দিকে তাকায় আর ডাক দিয়া কয়, আমার সন্তান কই, আমার সন্তান কই? ওই তো একজন নিয়া সন্তানটা মার কোলে দিয়া দেয়। একটা বার সন্তানের দিকে নজর কইরা মা 10 মাসের কষ্ট ভুলা যায়। এমন মারে কষ্ট দিও না। তুমি বললে 100 বার তোমার পায়ে ধরতে রাজি আছি। ও যুবক, আজকের মাহফিলে একটা নিয়ত করতে পারবা কিনা? যার মা বাবা জীবিত, মা বাবার পায়ে ধরে মাপ চাবা, আর যার মা বাবা জীবিত নাই, মা বাবার কাছে গিয়া, কবরের কাছে গিয়া মাপ চাবা। এইরকম কপালওয়ালা কোন কোন আল্লাহর বান্দা আছো, একটু দাঁড়াইয়া দেখায় দাও আল্লাহরে, একটু দাঁড়াইয়া দেখায় দাও, একটু দেখায় দাও আল্লাহরে, দাঁড়াইয়া দেখায় দাও। আজকের কামাল ভাই জামিয়া কারিমিয়া মাদ্রাসায় যাই মাহফিল সাজাইছে, এই মাহফিলের দিকে মাওলা তুমি নজর করে দেখো, তোমার বান্দাগুলা দাঁড়াইয়া গেছে, তাদের কথার উপর আমলি জিন্দেগি গঠন করে আজকের মাহফিলকে উসিলা বানাইয়া রব্বুল আলামিন তাদের জান্নাতের ফয়সালা করে দিও, বলেন আমিন। বসেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলতেছিলাম, আমার মাওলা তোমারে আমারে দুনিয়াতে পাঠাইছে, আমিও থাকবো না, তুমিও থাকবা না, আমাকেও অন্ধকার কবরে যেতে হবে, তোমাকেও অন্ধকার কবরে যেতে হবে। ওই অন্ধকার কবরে নাই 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 নাই, কেউ নাই, কোনো সাথী নাই, বাতি নাই, দরজা নাই, জানালা নাই, এটা সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। ওই কবরে ডানেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পিছনেও মাটি, নাই নাই নাই, কেহ নাই আমার মাওলা বাদে।
কেহ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।